না
হুম, চাইছিল তো।
বলছি কি আছে
কি বড় কাতলা, ওই ছোটোগুলো কি
ছোটো না পাবদা, নিচে চিংড়ি মাছ, চিংড়ি মাছ বড় আছে রে।
পাবদা তো না, চিংড়ি নেবো না, চিংড়ি খেয়েছি
এটা দিই।
না না, আরো কম, আরো কম, আরো কম, আরো কম, আরো কম, আরো আরো
বেশি নাও না, না ছ পিস হবে সেরকম দাও, ছশো পিস আরও কম দাও,
ওইটা দাও, ওইটা ওইটা দাও,
ও অনেক হয়ে যাবে, অত না, অত না, আরো
অনেকটা কমিয়ে দাও,
কমিয়ে
এইটা এইটা দাও।
বেশি হবে না,
দাও গো, দরকার না
না না,
এইটুকুনি
কমিয়ে দাও,
ও বাবা অনেক হবে।
আমি কমে দিতেই বলেছি।
তিনটে ওই ধরুন দুটো বাচ্চা, একটা বাচ্চা, আরো আরো ওই ফাঁকাটা থেকে কাটো, ফাঁকাটা থেকে।
তুমি কমিয়ে দাও। একটা বাচ্চা আর
ওইটুক নেবে।
আড়াইশো তিনশো হলে হয়ে যাবে আমার।
হ্যাঁ
ওই তুমি যা করছো পাঁচশো হয়ে যাবে।
হ্যাঁ পাঁচশো নিচে
না
ঠিক আছে,
পাঁচশো হবে না।
এই কি বরফের নাকি?
পাঁচশো হবে না, তিনশো সাড়ে তিনশো।
হুম, বরফে?
হুম
আর বরফে নিচ্ছে কেন?
এইটা এইটা বড়,
সাড়ে তিনশো, সাড়ে
এই বরফে নেবে কেন?
তাহলে কি করবো এখন আর?
তিনশো।
আড়াইশো তিনশো
এই কোনটা জ্যান্ত?
এইটা নেই,
জ্যান্ত এই দুটো আছে।
তা জ্যান্তই তো দেবে, তুমি আমাদের বরফে দিলে কেন?
আড়াইশো তিনশো ঠিক আছে।
তাহলে এইটা বরফে তুমি ওই অত দাম
আচ্ছা ঠিক আছে, একটু কম করে ধরো মাছ ধরো।
বরফের মাছ
কাটা হয়ে গেছে, কি করবো দেখো এখন দেরি করে
হবে এটা সাড়ে তিনশো হবে।
কেটে পিস করে দাও। জ্যান্ত ছিল, জ্যান্ত
কেউ মাছ হবে।
বাচ্চা মাছ
মাছ তো তোমার সব খাবে।
আরো বরফের মাছ এই তিনশো টাকা বললে হবে?
তা বরফের মাছ দাম বেশি, বরফের মাছ তবে এত দাম হওয়ার কথা না।
আর তিনশো টাকা বলেনি।
জ্যান্ত মাছ আমি এই জ্যান্ত কাটলে যেমন দেখে নিতে পারো।
ঘোরো জামাটা তুলি, বৌদি তো ভিডিও যদি দেখো ওই জন্য বলছি দেখো। ঠিক আছে,
আমি তোতে মতো বেরোবো এবার, তাড়াতাড়ি খাবো। আর ঝিনুকের তরকারি দেয় তাড়াতাড়ি খেয়ে না।
জামা কাপড়গুলো এখন কাচাকুচি করে নিলাম। কালকে তো পূজা বাড়ি গেছিলাম, তো ব্লগটা তোমরা অবশ্যই দেখেছো। আর এই যে তো চলো এইখানটা গেলেই দেখো মাথার কাছেই দেখো, এই যে পুরো একদম হাতের কাছে, কি সুন্দর না ফলসা। কে কে ফলসা খেতে ভালোবাসো বলো? দেখো একদম পুরো গাছের ঝাড় পর্যন্ত ভর্তি, পাকলে টুপটাপ করে পড়বে এখানটায়। আর আমাদের তো গাছ নিচু, মানে পাড়াও যাবে। একটুখানি টাইম মাছটা রেখেছি, দেখো সঙ্গে সঙ্গে হাওয়া পিঁপড়ে ভর্তি হয়ে গেছে। তো চলো মাছটা তো কেনা হলো দেখতেই পেলে, তো মাছটা এখন ধুয়ে নিই। তো এগুলো সব জল ভরা আছে, দেখো খালি পিঁপড়ে হয়ে গেছে দেখো সঙ্গে সঙ্গে। তো চলো ধুয়ে নিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি।
তো মাছটা ভালোভাবে ধুয়ে নিলাম। আর এই যে ছ পিস হয়েছে মাছটা, তো এটুকু মাছের দামই নব্বই টাকা। তো একদিনেই পঁয়তাল্লিশ টাকার মাছ খেয়ে নেওয়া হয়ে যাবে। আর তো চলো, আর তিনজন আছি আমরা বাড়িতে, দেখতেই পেলে মা বাপি ওরা সবাই মানে দিদির বাড়িতে গেছে। আর এখানে আজকে কালকে আমি আর ডোডোর বাবা আমাদের এই মাছ রান্না হবে, তো আমরা আছি। তো চলো, আর একটা কথা, এটা হচ্ছে বরফের কাতলা, যেটা তোমরা শুনতে পাচ্ছিলে। তো এই মাছটা আমার ভীষণ প্রিয়, আমার মানে আমার মানে খুব ভালো লাগে। আচ্ছা বাড়িতে তো একটুখানি টক দই আছে, দই কাতলা করলে কেমন হয়, কিন্তু কেমন করে করে আমি তাই জানিই না। তো যাই হোক, এই যে চলো। আর এখানে ডোডো দেখো একভাবে গরুটাকে নিয়ে জল ঘাঁটছে। কাকা এসছে এখন, কাকাকে কলাটা দিয়েছি, কলাটা এখন দোলা খাচ্ছে। তো দেখতে পেলে, আর ডোডো প্যান্টুলটা পরেছিল না বলে প্যান্টটা পরিয়ে দিলাম। কলাটা ছাড়া ছাড়িয়ে দিয়েছে। খা ওর খা, তাহলে কাকা ফুটিয়ে এনে দেবে পরের দিন, খেয়ে নাও, খেয়ে নাও, নষ্ট করতে নেই ভালো। কাকা রেগে যাচ্ছে, তাহলে কোনোদিন ফুটিয়ে এনে দেবে না আর ভালোবাসবে না। পেট ভরবে খেলে বলছে, খাবে না। দে আমায় দিয়ে যা, দিয়ে যা নিজে। চটকেছিস? কাকা ওই জন্য আগে চলে গেছে, ওই যে চলে যাচ্ছে কাকা। মাছের ঝাল করবো তো, তো তার জন্য সব মশলা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ, টমেটো, লঙ্কা, হলুদ সব কিছু পেস্ট করে, মানে আদা রসুন, এই যে মশলাটা কষানো হয়ে গেছে। আর এখানে এই যে মাছটা ভাজা আছে। তো চলো, ডোডোর জন্য এটা থাকবে, আর এইটা আমরা ঝালে দিয়ে দেবো। তো আগে জলটা দেবো, তারপরে দেবো। তো দই কাতলাটা আর আজকে করলাম না, ওটা কালকে করব, কারণ কাজু আরও কিছু জিনিস নেই, আদাটা নেই, তো সেগুলো নিয়ে এসে মাছটা দিয়ে দিচ্ছি।
তো চলো একটু মানে কাই কাই থাকবে জানো তো, সে সে এটা দিয়েই ভাত খাবে। আর আমি টক ডাল আর আলু ভাতে তো দিয়েই দিয়েছি, ভাত সেখানে হয়ে গেছে। এসে
Let's take a look. Doctor Elephant uses a little mirror to look at Peppa's teeth. I hope you haven't been eating too many sweeties, Peppa.
কি রে ডোডো, নিজের মনে দাদুকে ডাকছিস
It is quite difficult to speak when your mouth is wide open.
কেন রে?
All done.
নিজের মনে ডোডো দাদুকে ডেকেই যাচ্ছে।
What lovely clean teeth.
আমি রান্না করতে করতে শুনতে পেয়ে ছুটে এসেছি, এসে আর একটু ভিডিওটা চালিয়ে দিলাম।
Can I have the special pink drink now?
আর কাউকে চাই না, শুধু দাদুকে চাই?
But don't drink it, Peppa. Spit it out.
কেন দাদুকে চাই কেন, আর নামিকে চাই না? ঠিক আছে, কাউকে চাই না তো, শুধু দাদুকে হলেই হবে তো?
George is not ready to be his turn. Maybe you can help Mister
ঠিক আছে। কাকাই মাছটা দিয়ে গেছে, তো দেখতেই পেলে পাঁচ মিশালি মাছ। আর ওটাকে বেশ করে বেছে আর নুন মাখিয়ে রেখে দিয়েছি। আজ আর কিছু করবো না, কাল হবে ওটা, বুঝতে পেরেছো? আর সেই থেকে বেছেই যাচ্ছে, এত কুটি কাটা পাতা সুতো বেরোচ্ছে, এখনও যেন আছে মনে হচ্ছে দেখো। তো চলো রেখে দিই ফ্রিজে। এই যে এখানে টক ডাল হবে, আমটা এবারে একটু ঘেঁটে দেবো। এই মাছের ঝাল হয়ে গেছে, আর এখানে ভাত, আলু ভাত। এই কি করছিস এখানে তুই? তুই তার মানে এই সবগুলো তুই করিস তাই তো? কি করছিস এখানে দাঁড়িয়ে? ডোডো এখানে জল ঠান্ডা করছে দেখো ফ্রিজে। কি করছিস?
লাল ঠান্ডা করছি।
ফ্রিজ খুলে জল ঠান্ডা করছে। আয়। তো এই কাজটা সেরে মানে রান্না বান্না করে যা কাজ থেকে বাসন টাসন মেজে তো ঘর দোর পরিষ্কার করেই বসেছি সব একটু। আর এখন আর এখানে ডোডো ঘুমিয়ে পড়েছে আমার সামনেই, ও তো প্যান্ট পরে নেই, আর কিছু দেখানো যাবে না। আর তো যাই হোক, এখন খাওয়াবার টাইম হয়ে গেছে, চান করাবার টাইম হয়ে গেছে। তো ওই রকটাতে একটু শুয়েছে, শুয়ে আর ওর সঙ্গে সঙ্গে ঘুমিয়েও পড়েছে। তো চলো উঠুক দেখি, সাড়ে বারোটা বাজলে ডেকে আর তুলে খাইয়ে চান করিয়ে দেবো। এই সাড়ে মাত্র ঘুমোলো। ডোডো দেখো জল ফেলে কি করেছে, সে তো প্রচুর মার খাচ্ছে, খেয়ে কুঁকিয়ে যাচ্ছে, তবু দেখো এই যে আজকে টিভি চালিয়ে দিয়েছে, অন্যায় করেই যাচ্ছে, খালি বোতল বোতল জল ফেলছে। বোতল কোথায় রেখেছে দেখো।
তো এই আবার মুখ ঘোরাচ্ছে, ওরম বোতল বোতল দু বোতল জল ফেলা হয়ে গেছে, ও খালি জল নষ্ট করছে। দরজা দিয়ে রাখছি, মারছি, সে কি বিরক্ত করে দিচ্ছে বোঝানোর নয়। তো চলো, ভাজবো না বলেও এই মাছটা একটু ভাজছি জানো তো, কারণ নালে শুধু আলু ভাতে ডাল ভাত আর ওই মাছের ঝালটারও তো কোনো মানে পেস্ট করে দিয়েছি বলে শুধু কেমন একটা কাই কাই ব্যাপার এসছে, মানে কোনো আলু টালু নেই, পেঁয়াজ পেঁয়াজ কিছু বোঝা যাচ্ছে না। তো কী দিয়ে ভাত খাওয়া হবে, সেই জন্য ডোডোকেও একটু এখন দেবো, ওর ভাত খাওয়া হয়ে গেছে, ওকে দেবো। আজকে এটা ভেজে নিচ্ছি, কালকেরটা কাল ভাবা যাবে ওখানে, কাল হবে নাহলে বলেছিলাম। তো এই দেখো বাইরে ভালোই রোদ আছে এখন। আড়াইটে বাজে ফিরলো। তুই যা, এখনো ঘুমোচ্ছেই না, একটুখানি দুপুরে শুয়ে পড়েছিল তো। হা দিচ্ছে কি শুধু।
বাবা গেছে।
হুম
বাবা
হুম কি এই মাছটা না তোমাদেরকে বলা হয়নি, খুব মচমচে তো ভেজে ফেলেইছি, আর প্লাস ভীষণ গন্ধ ছাড়ছিল যখন ধুইছিলাম তখন, আর যখন ভেজেছি তখনও। এখন একটুখানি গালে দিয়ে দেখলাম যে গন্ধ, তো ও খেয়ে বলবে কেমন।
আমি একবার
আর এই যে মাছের ঝাল, ডাল, এই যেটা আমার ভাত, আর আমি এই কটাই নিয়েছি, ওকেই দিয়েছি কারণ আমার জন্য ভাতটা খাওয়া দাওয়া করে নিই।
যা দোকান থেকে একটা।
আলু ভাতে মেখেছি। বেলা এখন আমরা একটু এখানে বসে আছি, তারপরে আজকে সারা রাতটা মানে সারাক্ষণটা ছাদে খাট কাটাবার প্ল্যান আছে জানো তো, ছাদে একটু হাওয়া দেবে, বসে থাকবো। আর ডোডো এখানে দুধ বিস্কুটটা খেয়ে নিচ্ছে ততক্ষণ। তো চলো এরপর ফিরে এসেছি। তো এই দেখো এখানে চাউমিনটা ছিল সিদ্ধ করে নিয়েছি, এখানে দুটো ডিম ভেজেছি, আর এখানে হচ্ছে আলু ভাজা, তো আর এখানে লঙ্কা কুচিয়ে রেখেছি দেখেছো তো। আর এখানে আছে একটা চাউমিন মশলা। তো চলো চাউমিনটা আজকে রাতের আমাদের খাবার, বুঝতে পেরেছো তো। বানিয়ে নিচ্ছি একটু তাড়াহুড়ো করে, ছাদে গিয়ে বসে থাকবো। বিকেলবেলাটা তো নিচেতেই কাটলো, তো এবারে ছাদে গিয়ে একটু বসে থাকবো, অনেকক্ষণ সময় কাটাবো, বুঝতে পেরেছো। চাউমিন রেডি। আর এই সরু চাউমিনটা না খুব ভালো, মানে যে এমনভাবেই করি না কেন মানে এটা ভালো হয়। আমি অনেক আগে একবার ছিল হাফ, অনেক আগে করেছিলাম, তারপরে এই চাউমিনটা আর কোনো দিন খাইনি। আর এটা দ্বিতীয়বার না, আর একবার আর একবার খেয়েছিলাম মাঝে, তো দুবার খেয়েছি, একবার আমি নিজে করেছিলাম, একবার বাড়িতে হয়েছিল, দেওয়া হয়েছিল, মানে তখন খাওয়া হয়েছিল। আর এই আর একবার নিজেই করছি। তো চলো চাউমিনটা করে নিই। আর চাউমিনটাই না পেঁয়াজ দিই। আর এখানে ডোডো মশাই। আর এই দেখো রাত্রিবেলা দেখো সবাই এখন সবাই তো ছাদে আছে, দেখতে পাবে না। যাই হোক সাড়ে নটার মতো বাজে, আবার উঠেছি ছাদে, সারাক্ষণটা ছাদেই কাটালাম। নিয়ে আয়, নিয়ে আয় বোতলটা, তাড়াতাড়ি নিয়ে আয়, তাড়াতাড়ি বোতলটা নিয়ে আসবি, যেমন ফেলেছিস নিয়ে আসবি।
হয়েছে।
নিয়ে
আমি আলো দিয়েছি, নিয়ে এসো।
আমার এতে অনই দেখাচ্ছে।
ওখানে কিসের একটা বাড়িতে আলো জ্বলছে। তো এখন সাড়ে দশটা বাজে, না না সরি দশটা বাজে, আমরা সাড়ে দশটা নামবো।
এটা হুন্ডো।
আর এই দেখো কি হলো, তুমি হাসছো কেন? ফোনের টর্চের আলো দিয়ে এই যে তোমাদেরকে মুখটা দেখাচ্ছি, এতটা অন্ধকার এখানে, তুমি হাসছো কেন? ডোডোর বাবা হাসছে কেন দেখি? সে
আমাকে দেখা হাঁটিয়ে।
তো চলো গুড নাইট। আর এই যে দেখো বাইরের প্রকৃতি দেখো, ওখানে ভালোই জোরে হাওয়া বইছে হালকা হালকা। তো চলো শুভরাত্রি। খালি কতটা জোরে হাওয়া দিচ্ছে, খালি গর্জনটা শোনা হাওয়ার, আর গাছপালাগুলো নড়ছে দেখো, এই যে কতটা দুলছে দেখেছো?
ওটা একটা কার্টুন মুভি হচ্ছে।
দেখো খুব সুন্দর হাওয়া, যেন নামতে ইচ্ছা করছে না। আকাশে দেখো একটা এ যাচ্ছে, উড়ে জাহাজ যাচ্ছে, সেই যে চিকচিক করছে, দেখতে পাচ্ছ?
নিচে চলো।
দেখো কত সুন্দর হাওয়া, বাহ, মানে মন ভরে যাবে। চলো তবুও তো ভিডিওটা শেষ করতে হবে, শেষ করেও তোমাদেরকে আবার শোনালাম। তো দেখো খুব সুন্দর হাওয়া, মানে নামতে ইচ্ছা করছে না। চলো আজকের জন্য শুভরাত্রি, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে।